অতিরিক্ত যাত্রী নেওয়ায় ভেঙে পড়ল ট্রেনের স্প্রিং। ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী এক্সপ্রেস ট্রেনটি ওভারলোডের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেতু পূর্ব রেল স্টেশনে আটকা পড়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন ট্রেনের যাত্রীরা। ঈদকে কেন্দ্র করে ট্রেনের যাত্রীর সংখ্যা বেশি হওয়ায় এই ঘটনাটি ঘটেছে বলে জানান। শুক্রবার আটই জুলাই সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বঙ্গবন্ধু রেলস্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। বঙ্গবন্ধু রেলস্টেশন মাস্টার বুকিং রেজাউল করিম বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ওভারলোডের কারণে কয়েকটি বগির চাকার স্প্রিং ভেঙে যায়। ট্রেনটি সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলস্টেশনে আসে। ট্রেনটি সেতু পার হওয়ার উপযোগী না হওয়ায় রেল স্টেশনের মেরামত কাজ শুরু হয়। ট্রেনের পাঁচটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানানো হয়। তিনটি বগির মেরামত কাজ শেষ হয়েছে। আরও দুইটি বগির মেরামত কাজ শেষে ট্রেনটি পঞ্চগড়ের জন্য আবারও ছেড়ে যাবে।